এসটিদের জন্য আরেকটি বড় প্রকল্পের ঘোষণা করতে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আরেকটি স্কলারশিপের নতুন নাম ঘোষণা করতে চলেছে শীঘ্রই। এখানে আপনারা আরও স্কলারশিপ পাবেন। ওয়েসিস, স্বামী বিবেকানন্দ, নবান্ন, ঐক্যশ্রী সমস্ত কিছু তো বর্তমানে রয়েছেই, তারই পাশাপাশি আরেকটি নতুন স্কিম, নতুন প্রকল্প যেটা আপনারা স্কলারশিপ পাবেন এসটি এসটি সম্প্রদায়ের ছেলেমেয়েরা, তারা কিন্তু পাবে এখানে। তার জন্য বিশেষ একটি প্রকল্প নবান্ন ঘোষণা করতে চলেছে, খুব শীঘ্রই চালু হচ্ছে এটা। কারা পাবে দেখুন, কী জন্য পাবে এবং কোন ক্লাস থেকে পাবে আপনাকে দেখে দিচ্ছি একটু। প্রথমে দেখুন, তপশিলি সম্প্রদায়ের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্প আগেই নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষাকেন্দ্রিক বৃত্তি থেকে অন্যান্য আর্থিক সহায়তা নিশ্চিত করতে একাধিক প্রকল্প পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আগামী দিনে তপশিলীদের জন্য আরও প্রকল্প নেওয়া হবে বলে জানানো হয়েছে। দেগঙ্গার যে সভা জনসভা হয়েছে সেখান থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আরও একটি প্রকল্প ঘোষণা করা হবে তপশিলীদের জন্য, এসসি এসটিদের জন্য। নবান্ন সূত্রের খবর, তপশিলি জাতি এবং উপজাতি মানে এসটি ছেলেমেয়েরা যাতে আইআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা নিশ্চিত করতে পারে তার জন্য বিশেষ প্রশিক্ষণ চালু করতে চলেছে রাজ্য সরকার। মানে এটি ট্রেনিং প্রশিক্ষণ চালু করবে এসসি এসটিদের জন্য, এটা তো রয়েছে পাশাপাশি। আর তারা বলছে একাদশ শ্রেণীতে মানে ইলেভেনে উঠলেই এই প্রশিক্ষণের জন্য পড়ুয়ারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? মানে একটি ট্রেনিংয়ের জন্য, প্রশিক্ষণের জন্য আপনারা ক্লাস ইলেভেনে উঠলে আবেদন করতে পারবেন। সেখানে সিলেক্ট হলে আপনাকে ট্রেনিং দিয়ে আইআইটির চান্স পাবেন। তাছাড়াও আপনারা কিন্তু চাকরির জন্য এলিজিবল হবেন। আচ্ছা, দ্রুত প্রকল্পের নাম ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী নিজে। জানা গিয়েছে নতুন বছরের প্রথম মাস থেকেই একাদশ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে নতুন ব্যাচ শুরু হবে। এই প্রথম পরিকল্পিতভাবে প্রশিক্ষণ দেওয়ার বিষয় শুরু হচ্ছে। বছরে প্রায় দু হাজার তপশিলি পড়ুয়া প্রশিক্ষণের সুবিধা পাবেন। এই কাজে বিশেষজ্ঞ সংস্থা নিযুক্ত করা হবে বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, এর আগে একাদশ শ্রেণীতে উঠলে তবেই প্রশিক্ষণের সুযোগ মিলত। এখনও পর্যন্ত প্রায় দু হাজার আটশো আশি জন প্রশিক্ষিত হয়েছেন। প্রশিক্ষণপ্রাপ্ত প্রায় দু হাজার দুশো পড়ুয়া উচ্চ মাধ্যমিকের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার সুযোগ পেয়েও গিয়েছেন। এখন থেকে এক বছরের জায়গায় দু বছর প্রশিক্ষণের সুযোগ পাবেন পড়ুয়ারা। মনে করা হচ্ছে এই পদক্ষেপের সাফল্যের হার আরও বৃদ্ধি পাবে। একই সঙ্গে গ্রুপ ডি, সি এবং এই জাতীয় অন্যান্য সরকারি চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কিন্তু চালু হবে জানুয়ারি মাস থেকে, তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তা চালু জানুয়ারি মাসে চালু হয়েছে, নতুন দু হাজার চব্বিশ সাল থেকে জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে বন্ধুরা। বছরে প্রায় তেরো তেরোশো পড়ুয়ার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। তো বন্ধুরা, যখনই এই প্রকল্পের নাম ঘোষণা হয়ে যাবে সেটা অবশ্যই আপনারা কীভাবে আবেদন করবেন, কারা কারা পাবেন, এসসি এসটি কাস্টের ছেলেমেয়েরা কিন্তু এখানে এই সুবিধাটা পেয়ে যাবেন। তো যখনই নাম ঘোষণা করবে, কোন সাইট থেকে আবেদন করতে হবে, আবেদনের প্রসেস কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাকে জানিয়ে দেবো বন্ধুরা। তো ইলেভেন মাধ্যমিক পাস করলে কিন্তু আপনারা রেডি হয়ে থাকবেন কখন এটা আবেদন শুরু হয়ে যায়। তো দু হাজার চব্বিশ তারিখ থেকে বন্ধুরা আবেদন শুরু হয়ে যাবে। সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা ফলো ফলো করবেন, তাহলে কিন্তু বেশ বিভিন্ন আপডেট আপনারা পেয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন।